কিডনি স্বাস্থ্য সুরক্ষার জন্য কিছু টিপস। এক, পানি বেশি পান করুন। কিডনি সুস্থ রাখতে পর্যাপ্ত পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ। এটি শরীরের বর্জ্য পরিষ্কার করতে সাহায্য করে। দুই, সুষম খাদ্য গ্রহণ করুন। সুষম খাবার যেমন ফল, সবজি, শস্য এবং প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। এছাড়া অতিরিক্ত লবণ এবং চিনি কম খাওয়া উচিত। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। উচ্চ রক্তচাপ কিডনির জন্য ক্ষতিকর। সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। ডায়াবেটিস কিডনি সমস্যা সৃষ্টি করতে পারে। সুস্থ খাদ্যাভ্যাস ও শর্করা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। পাঁচ, স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। অতিরিক্ত ওজন কিডনি সমস্যা বাড়িয়ে দিতে পারে। সঠিক খাদ্য এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে স্বাস্থ্যকর ওজন বজায় রাখা জরুরি। ছয়, অ্যালকোহল এবং ধূমপান পরিহার করুন। অ্যালকোহল এবং ধূমপান কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে, তাই এগুলো থেকে দূরে থাকা উচিত। সাত, দৈনিক শারীরিক কার্যক্রম করুন। নিয়মিত ব্যায়াম কিডনি ও সারা শরীরের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। কিডনি সমস্যার লক্ষণ। কিডনি সমস্যা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে, তবে কিছু সাধারণ লক্ষণ হতে পারে। মূত্রের রং বা পরিমাণে পরিবর্তন, পা বা পেটে ফোলা, ক্লান্তি ও দুর্বলতা, অস্বাভাবিক ত্বক বা ব্রণ।